একটা ছেলে অনেকদিন ধরে মা কালীকে ডেকে যাচ্ছে, সাধনা করে যাচ্ছে, তপস্যা করে যাচ্ছে, মা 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 করে। তো অনেক তার সাধ্য সাধনা দেখে মা কালী সন্তুষ্ট হয়ে তার ডাকে সাড়া দিয়ে এসছে। এসে বলছে যে বাছাধন, তুই কি চাস? ছেলেটা বলছে, মা মা আমাকে তুমি জ্বালিয়ে দাও, আমাকে কষ্ট দাও, আমাকে টেনশন দাও, আমাকে ভীষণ ব্যথা দাও, আমাকে অসহনীয় অসহনীয় যন্ত্রণা যাতনা দিতে থাকো তুমি, এমন কিছু করো যাতে আমার রাত্রে ঘুম না হয়, আমার কান্না পায়, আমার মাথা খারাপ হয়ে যায়, আমি উন্মাদ হয়ে যাই, আমাকে এই সেই করে দাও, একবারে ছত্রভঙ্গ করে দাও। মা জিজ্ঞাসা করলেন, মা কালী তুই কি বলছিস, তুই এগুলো চাস? হ্যাঁ মা, আমি ঠিক এইগুলো চাই, আমি ব্যথা ব্যথা আর ব্যথা চাই। মা বললো, আচ্ছা আচ্ছা বুঝেছি, ঠিক আছে, আসলে তুই একটা গার্লফ্রেন্ড চাইছিস তাই তো, তথাস্তু বলে মা চলে গেল। So this is called precis. মা যেটা করলেন, যেটা বুঝলেন, সেটাকে প্রেসি বলে। সো আজকে আমি তোমাদেরকে এক্স্যাক্টলি ঠিক এইরকম ভাবে একটা প্রেসি ক্লাস নেব, প্রেসি করা শেখাবো, যা তোমরা এর আগে কোথাও পাওনি, কোনো বড় ইনস্টিটিউশনে তোমাদেরকে এইভাবে শেখানো হবে না, এবং অবশ্যই তো বইয়ে এটা থাকবে না, ভবিষ্যতের কথা তো কে জানে। How to approach a precis, আজকের এই class, how to approach a precis, precis শেখার নিনজা টেকনিক, সপ্তমুখী রুদ্রাক্ষ, নিনজা টেকনিকের নাম সপ্তমুখী রুদ্রাক্ষ। তো আজকে আমরা রুদ্রাক্ষের সাতটা মুখ ধরে ধরে প্রেসি শিখবো এমন ভাবে যে তোমরা প্র্যাকটিক্যালি এই ক্লাসটার আগে এবং এই ক্লাসটার পরে নিজেদের মধ্যে একটা হিউজ তফাৎ বুঝতে পারবে। তুমি কোথায় ছিলে, প্রেসি সম্বন্ধে তুমি কি ভাবতে, প্রেসি সম্বন্ধে তুমি কি চিন্তা করতে, প্রেসি লেখার আগে তুমি কি কি রকম ভাবে সেটাকে তোমার মধ্যে ফর্মুলাইজ করতে, এবং ক্লাসের পরে প্রেসি জিনিসটা কি। ওকে, সো কথা না বাড়িয়ে ক্লাসে ঢুকে যাই। হ্যাঁ, একটা কথা বলি, আমি কিন্তু আজকে কোনো প্রেসি করাচ্ছি না তোমাদেরকে। ওকে, মানে এটা কোনো প্রেসির এক্সাম্পল, যেমন আমি কোনো ধরো ক্লাস নোটস বানাই এরকম করি, এগুলো এরকম কিছু নেই। প্রেসির কোনো এক্সাম্পল একটা দিয়ে তার একটা প্রেসি করিয়ে না, আমি আজকে শেখাবো যে প্রেসিকে তুমি অ্যাপ্রোচ করবে কিভাবে, প্রেসি পড়লে তুমি প্রেসিটাকে করবে কিভাবে, এবং পরীক্ষায় যে তোমার বেস্ট অ্যান্ড ম্যাক্সিমাম মার্কস আসে প্রেসি থেকে, because precis একটা ডিটারমাইনিং ফ্যাক্টর। গ্রামার পোর্শনে তুমি যে কোনো ধরনের পরীক্ষায় দাও, মিসলেনিয়াস মেন্সের ক্ষেত্রে, ক্লার্কশিপের ক্ষেত্রে বা ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে, যে কোনো ধরনের এরকম সাবজেক্টিভ পরীক্ষায় যদি প্রেসি আসে তো গ্রামারে ছাঁকা মার্কস, ইতিহাস ভূগোলের ফিক্সড মার্কস, ডিটারমাইন কে করবে তোমার মার্কসটা পাস করবে, বাকিদের থেকে এগিয়ে যাবে কিসে? প্রেসিতে, রাইটিং স্কিলে, ট্রান্সলেশনে। ক্লিয়ার? সো প্রেসির ক্লাসে প্রথমেই যেটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে যে প্রেসি হলো intellectual exercise of highest order. প্রেসিটা intellectual exercise of highest order. সোজা কথায় যদি আমি বলি প্রেসি সম্বন্ধে, তো তোমাদেরকে বলবো মুখস্থ নয়, মানে বলো। শুরুতেই প্রেসির গল্পটা আমি তোমাদেরকে করে দিই যে একটা গল্প তোমাকে শোনানো হলো বা পড়তে বলা হলো বা পড়া হলো, তুমি পড়লে। এখন সেটাকে আমি যদি তোমাদেরকে চোখ বন্ধ করে বলি যে বলো তো তুমি এর থেকে কি সার বুঝলে, this is precis. না, তুমি যেটা পড়েছো সেটাকে মুখস্থ করার চেষ্টা করছো, সেটাকে মনে মনে ভিজুয়ালাইজ করছো, সেটাকে রিপিট করার চেষ্টা করছো, সেটাকে মনের মধ্যে রিডিং করে বলার চেষ্টা করছো, এরপরে এই ঘটেছিল, তারপরে এই ঘটেছিল, সে এইটা বললো, ও ওইটা করেছিল, উদাহরণ হিসেবে এবিসিডি ইএফ। না না, তুমি জিনিসটা পুরোটা পড়ে নিলে, যেমন শুরুতে উদাহরণ দিয়েছিলাম, জিনিসটা বুঝে নিলে, ক্লোজ your আইস, চোখ বন্ধ করলে, মনে মনে ভাবলে যে তুমি কি জিনিসটা পড়ছো, মোদ্দা কথা কি, ফল কথা কি, আলটিমেটলি কি বলতে চাইছে, সেই মনের মধ্যে তৈরি হওয়া জিনিসটাই প্রেসি। তার সাথে যে মেন রিডিং, তার ওয়ার্ডগুলো নাও মিলতে পারে, তার লেটারগুলো নাও মিলতে পারে, বাট সেন্সটা, ভাবটা, তোমার ভেতরে যেটা মর্মার্থ অনুধাবন হয়েছে সেটাই প্রেসি। ছোট করে লিখতে হবে। সো আজকের প্রেসির যে সপ্তমুখী রুদ্রাক্ষ, তার প্রথম রুদ্রাক্ষ বা প্রথম মুখ, রুদ্রাক্ষ মুখ এক, আমরা আজকে পড়বো যে প্রেসি কি, what is precis. Okay, now আমরা রুদ্রাক্ষ মুখ প্রথম প্রথম পড়বো যেটা, সেটা হচ্ছে যে প্রেসি কি। সবচেয়ে আগে আমাদের এটা বুঝতে হবে। প্রেসি লেখার আগে কিভাবে লিখবো সেটা বোঝার আগে জিনিসটা কি সেটা বুঝলে কিভাবে লিখবো অটোমেটিক্যালি বুঝবো। এখন একটা মানুষ কি বুঝতে গেলে, যেমন ভালো মানুষ খারাপ মানুষ, বা একটা মাছ কিনতে গেলে তোমাকে খারাপ মাছ ভালো মাছ বুঝতে হয়, এই প্রেসি জিনিসটা বুঝবো আমরা সামারির পরিপ্রেক্ষিতে, যে প্রেসির সাথে সামারির তফাৎ কি, সেটা বুঝলে বুঝবো যে প্রেসি কি চাইছে, প্রেসি আমার কাছ থেকে কি ডিম্যান্ড করছে। ওকে, এখন চলো আমরা এদিকে প্রেসি আর এদিকে সামারির একটা ছোট কম্প্যারিজন করে জলদি বুঝে নিই। ক্লিয়ার? সেটা হচ্ছে যে দুটোর মানে তো এইটাই যে দুটোই সংক্ষিপ্তকরণ, তাই না? দুটোই ছোট করা, দুটোই ছোট করে লেখা। এখন প্রেসি হচ্ছে miniature of the article. Article যেটা দেয়া হয়েছে, যে প্যাসেজ দেওয়া হয়েছে, তার একটা ছোট ফর্ম। সামারি কি? Brief records of all points. আর্টিকেলে যত পয়েন্ট রয়েছে, মেন যে পয়েন্ট রয়েছে সেগুলোর সংক্ষিপ্ত সার, সেগুলোই ছোট ছোট করে দেয়া। দু নম্বর কি? Only absolute and essential points. প্রেসিতে একেবারে খুব যেগুলো গূঢ় নিগূঢ়, যেগুলো কেবলমাত্র দরকার, সেই অ্যাবসলিউট অ্যান্ড এসেন্সিয়াল পয়েন্টস গুলো নিয়েই প্রেসি বানানো হয়। বাট সামারির ক্ষেত্রে অল ইম্পর্টেন্ট পয়েন্টস, হ্যাঁ, ব্রিফলি রিটেন, ছোট ছোট করে নেওয়া, ছোট ছোট করে পয়েন্ট করে লেখা, বাট সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্ট গুলোকে সামারির মধ্যে ঢোকানো। থার্ড কি? Original idea, voice and tone in precis. প্রেসিতে যে প্যাসেজটা দেয়া হয়েছে, সেই প্যাসেজটা তুমি যখন প্রেসি করবে, প্যাসেজের যে অ্যাকচুয়াল আইডিয়া, যেটা বলতে চেয়েছে, যেটা বোঝাতে চেয়েছে, সেটা যেন অবিকৃত থাকে, তার সুরটা, তার ভাবখানা, তার ধাঁচটা, তার গড়নটা যেন একই থাকে তোমার প্রেসির মধ্যে। কিন্তু সামারির ক্ষেত্রে তুমি সেখানটায় মাল মশলা মেশাতে পারো, তুমি সেখানটায় নিজের মনের মাধুরী মেশাতে পারো, তুমি সেখানে প্যারাফ্রেজিং করতে পারো। আর আমাকে জিজ্ঞাসা করো না প্যারাফ্রেজিং কি, বহুবার পুরনো ক্লাসে প্যারাফ্রেজিং কাকে বলে আমি বলে দিয়েছি তোমাদেরকে। তুমি সেখানটা ইন্টারপ্রিটেশন করতে পারো, নিজের মনের মতন করতে পারো। অর্থাৎ বেসিক্যালি আমি কালী ঠাকুরের যে গল্পটা শুরুতে বলেছিলাম, সেটা প্রেসির উদাহরণ দিয়ে বললেও ওটা কিন্তু আসলে একটা সামারি ছিল। সেখানটায় কেন সামারিতে পড়ে গেল সেটা, তার কারণ সেখানটায় কালী ঠাকুর একটা একটা ইন্টারপ্রেট করেছে। ওকে, সো সামারিতে যেগুলো তুমি মাল মশলা মেশাতে পারো, তুমি নিজের মতন করে সেটাকে লিখতে পারো, নিজস্ব মতামত ভাবাদর্শ তার মধ্যে মেশাতে পারো, নিজের কোনো একটা আলাদা এক্সপ্লেনেশন দিতে পারো, প্রেসির সে জায়গাগুলো নেই। প্রেসিতে তোমার মেন যে থিম, মেন যে কনটেক্সট, তার থিমটা যেন তোমার প্রেসির মধ্যেও প্রতিফলিত, প্রতিধ্বনিত হয়। ওকে, নেক্সট চার number concept and theme. Again এখানটায় কনসেপ্ট অ্যান্ড থিমটা তোমার সেম রাখতে হবে, বাট সামারির ক্ষেত্রে ওভারভিউ।
ছোট ছোট কয়েকটা পয়েন্ট আছে। হেডিং অ্যান্ড কনক্লুশন প্রেসির ক্ষেত্রে মাস্ট বা ম্যান্ডেটরি, যা ম্যান্ডেটরি নয় সামারির ক্ষেত্রে। অর্ডার অ্যান্ড ক্রোনোলজি, অর্থাৎ প্রেসিতে যেমন যেমন মেসেজ যেভাবে যে সিকোয়েন্সে দেয়া আছে মোটামুটি সেই সিকোয়েন্স রাখাটা একটা আদর্শ প্রেসির জন্য ভালো। যদিও অনেকে গুলো এদিক ওদিক করে, বাট সামারির ক্ষেত্রে কিন্তু তা নয়। সামারির ক্ষেত্রে ওপরের অংশ নিচে, শেষে নিচের অংশ ওপরে বা শুরুতে, মাঝের অংশ আমি নিচে বা কোথাও একটা দিলেও মোটামুটি জিনিসটা আমার বললে হলো। বাট প্রেসির ক্ষেত্রে কিন্তু অর্ডারটা বজায় রাখা important. And last important thing in case of the comparison of precis and summary is the word limit. এটা প্রচুর প্রচুর জায়গায় বলা হয়ে থাকে, যা সবসময় সেটা নাও হতে পারে। জেনারেলি প্রেসি কনভেনশন রয়েছে যে যা ওয়ার্ড রয়েছে একটা টেক্সট বা প্যাসেজে আমাদের দেওয়া হয়েছে প্রেসি করার জন্য, তার ওয়ান থার্ড করতে হবে। বাট অ্যাকচুয়াল নিয়ম কিন্তু তা না। অ্যাকচুয়াল নিয়ম বলতে বলা যেতে পারে দুটো বিষয়। এক হচ্ছে যে প্রেসি কিন্তু বলা যায় ওয়ান ফোর্থ ওয়ার্ড করার দরকার, যেখানে সামারি ওয়ান থার্ড করার দরকার। অর্থাৎ যদি নব্বইটা শব্দ থাকে বা একশোটা শব্দ থাকে, তো প্রেসির ক্ষেত্রে সেটা হয়ে যাবে পঁচিশটা শব্দ এবং সামারির ক্ষেত্রে হবে তেত্রিশটা শব্দ। ওকে, একশোটার ক্ষেত্রে। বাট এদিক ওদিক হয়, শব্দের রকম বাউন্ডিং নেই যে বাইন্ডিং নেই যে এক্স্যাক্টলি হতে হবে, একটা দুটো শব্দ বেশি কম হতে পারে। এবং অবশ্যই প্রেসির যে কন্টেন্ট, প্রেসির যে ডেপথ, যে গ্র্যাভিটি, তার উপর ডিপেন্ড করে, এবং অবশ্যই প্রেসির যেটা যে টেক্সটটা দেওয়া হয়েছে তার সাইজের উপর ডিপেন্ড করেও বেশি কম হতে পারে। বা জেনারেলি আমরা চেষ্টা করব একের তিন থেকে একের চার বা একের তিন থেকে একের পাঁচ এই পরিমাণ ওয়ার্ডের মধ্যে, ওয়ার্ড লিমিটের মধ্যে আমাদের রাইটিংটা বা টেক্সটটা বা প্যাসেজটাকে প্রেসিতে কনভার্ট করতে। ক্লিয়ার? সো প্রেসি আমাদের কাছে চাইছে যেটা, সেটা হচ্ছে যে যে জিনিসটা আমাদেরকে প্রেসি করতে দেওয়া হয়েছে সেটাকে আমি নিজস্ব ভাষায় রিভিজিট করব, রিভাইজ করব। ওই যে মুখস্থ বলবে না, তুমি মনের মধ্যে নিয়ে কি হলো, কি মর্ম কথা, তোমার ফল কথা মনে হচ্ছে সেটাকে বলতে হবে। This is precis. Okay, so rudraksha মুখ এক হয়ে গেল। এখন আমরা ঝটপট করে পরের মুখগুলো, রুদ্রাক্ষের দু নাম্বার মুখ, রুদ্রাক্ষের তিন চার পাঁচ নাম্বার মুখ। আজকে এই বোর্ডটায় এতগুলো পয়েন্ট কভার করব। দু নাম্বার মুখ কি বলছে? Read the whole passage two three times with gap.
I repeat, read the whole passage two three times, comprehend the theme or writer's message. প্রথমবার ভালো করে পড়লে, দ্বিতীয়বার ভালো করে পড়লে, পড়ে থেমে বোঝার চেষ্টা করো যে রাইটার কি বলতে চেয়েছে, কি মেসেজ তোমাকে দিতে চেয়েছে। বুঝতে না পারলে আরো একবার পড়ো। হ্যাঁ, পড়ার সময় যে বিষয়টা মাথায় রাখবে সেটা হচ্ছে যে তাড়াহুড়ো করে পড়বে না, অমনোযোগী হয়ে পড়বে না এবং কিছু বাদ দেবে না। মানে ওপর থেকে উপর থেকে ভাষা ভাষা সুপারফিশিয়াল পড়লে চলবে না, প্রত্যেকটা শব্দ পড়তে হবে এবং শেষ অবধি পড়তে হবে। অনেক পরীক্ষার্থীদের, বিশেষ করে নতুন পরীক্ষার্থীদের এই অভ্যাসটা থাকে যে প্রথম প্যারাটুকু ভালো করে পড়ে নিলেই হয়ে গেল, তা না। হতে পারে যে মেসেজ শেষের দিকে আছে, যদিও জেনারেলি সিক্সটি পার্সেন্ট কেসে প্রথমেই একটা মেসেজ থাকে প্রেসির ক্ষেত্রে, কিন্তু কোনো মানে নেই কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে সেটাই সবসময় হবে। ফর্টি পার্সেন্ট কেসে মাঝে এবং নিচেও থাকতে পারে। তো তোমাকে শেষ অবধি প্রতিটা বাক্য, প্রতিটা শব্দ উইথ পাংচুয়েশন মানে বুঝে বুঝে পড়তে হবে, একবার, দুবার, তিনবার, এবং বুঝতে হবে যে কি আলটিমেটলি মেসেজ দিতে চেয়েছে লেখক। ক্লিয়ার? রুদ্রাক্ষ মুখ তিন, তুমি এইটা বুঝলে, পড়লে, unnecessary portion, example and repetition drop করতে হবে। অর্থাৎ তুমি ওইটা পড়ার পর বুঝতে পারছো, বোঝার চেষ্টা করছো যে মূল কথা কি, মোদ্দা কথা কি এবং কোনটা বাড়তি কথা, কোনটা আননেসেসারি কথা, কোন জিনিসটা এক্সাম্পল দেওয়া হয়েছে যেটা না দিলেও আসল কথাটার থেকে সেটার বোঝা যেত, আসল কথাটাকে ধরা যাচ্ছে। এক্সাম্পলটা সেটাকে বোঝবার জন্য দিয়েছে, বাট এক্সাম্পলটা ইম্পর্টেন্ট নয়, এক্সাম্পলটাকে সরিয়ে রেখেও মোদ্দা কথাটা বোঝা যাচ্ছে। সো এগুলো তোমাকে বুঝতে হবে যে ওগুলো কোনগুলোকে তুমি বাদ দেবে। কিছু উদাহরণ রয়েছে, এগুলোকে বাদ দিতে হবে। কিছু কথা রিপিটেডলি বলা হয়েছে, কিছু এগুলোকে বাদ দিতে হবে, ঠিক আছে? কিছু সম্ভাষণ রয়েছে, কিছু অতিরিক্ত অলংকার রয়েছে, তোমাকে সেগুলো বাদ দিতে হবে। সো তোমাকে আননেসেসারি পোর্শনকে আইডেন্টিফাই করতে হবে। খুব স্বাভাবিক, যখন তুমি মর্মটা, সার মর্মটা, মজ্জাটা নিচ্ছ, তো আননেসেসারি জিনিসগুলো তোমার সামনে ক্লিয়ার হয়ে যাবে এবং তোমাকে সেগুলো মার্ক করতে হবে যেগুলোকে আমি বাদ দেবো। ওকে, মুখ নাম্বার চার, রুদ্রাক্ষের মুখ নাম্বার চার, ক্লোজ your আইস। তুমি চোখ বন্ধ করো। এবারে তাহলে তুমি কি করেছো? প্রথম তিনটে স্টেপ ফলো করেছো। এবার তুমি চোখ বন্ধ করে ভাবো যে ঠিক কি বলতে চেয়েছে। Close your eyes, think, rough, তারপরে রাফ পেপার নেবে। সো চোখ বন্ধ করে ভাবো যে এটার আসলে তাহলে কি হলো, কি দাঁড়ালো, কি বলতে চেয়েছে। কনফিউশন হচ্ছে, মাঝেরটা ভুলে গেছো, তখন তুমি আরো একবার দেখলে, আর একবার গোড়া থেকে পড়ে নিলে, বা যে জায়গাটা কনফিউশন সে জায়গাটা আর একটু প্যাসেজের মধ্যে চার মধ্যে চারটে পাঁচটা লাইন পড়ে নিলে, পড়ে নিয়ে তুমি চোখ বন্ধ করে ভাবলে যে কি কি রয়েছে তোমার জন্য। তারপর তুমি একটা রাফ পেপার নিয়ে সেটাকে নোট করলে যে এইটা বলতে চেয়েছে প্রথম দু তিন লাইনে, সেকেন্ড দু তিন লাইনে এইটা বলতে চেয়েছে, শেষের অংশে এইটুকু বলতে চেয়েছে। ওকে, সো তুমি মেন পয়েন্টটা লিখলে বা ফ্রেজটা লিখলে। এখন কোনো কোনো প্রেসি খুব কঠিন হয়, বোঝা যায় না, সেক্ষেত্রে তোমাকে যদি দু তিনটে বাক্য দিয়ে লিখতে হয় শুরুতে বোঝবার জন্য, সেটাও লেখো, তুমি তাই করো। এখন তুমি কনস্ট্রাকশন ফেজে আছো, অসুবিধে নেই, এটাকে যদি একটু বেড়ে যায় প্রথমেই ছোট করে ফেলবে কোনো মানে নেই, সেটা সম্ভব নাও হতে পারে, তুমি তাই লেখো, বাট ওটাকে তুমি লেখো। অ্যান্ড খুব ইম্পর্টেন্ট হচ্ছে রুদ্রাক্ষের পাঁচ নাম্বার মুখ, যে তুমি সহজভাবে সেটাকে লেখো, লুসিড অ্যান্ড ইজি ম্যানারে, ছোট বাক্য দিয়ে, অর্থাৎ বড় জটিল বাক্য না, প্যাসেজের কোনো বাক্য তুলে না, নিজের ভাষায় নিজের কথা দিয়ে তুমি ছোট সুন্দর সহজ সাধারণ বাক্য তৈরি করো, যেটা বলতে চেয়েছিল সেটা। This is the main demand of the precis precis যে তুমি সেই প্রেসিটাকে রিভাইজ অ্যান্ড রিভিজিট করতে পারছো তোমার ওন ওয়ার্ডে। নেক্সট, রুদ্রাক্ষের ছ নাম্বার মুখ কি বলছে সেটা? তাহলে আমরা কিছু লাইন লিখে ফেলেছি, কিছু ফ্রেজকে মার্ক করেছি সেটা ইম্পর্টেন্ট, কিছু চিহ্নিত করেছি জায়গা যে সেটা আসল মেসেজ বা পিত বা মজ্জা, এবং সেগুলো আমরা লিখেছি। এখন যে জায়গাগুলোকে মার্ক করেছি এবং যে লুসিড সুন্দর ছোট ছোট বাক্য লিখেছি এবং অবশ্যই নিজের ভাষায়, সেইগুলোকে আমি এবার পরপর যোগ করব। যোগ করে একটা ছোট্ট তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন, ছ লাইন ম্যাক্সিমাম একটা প্রেসির ফর্ম দেব। অর্থাৎ জিনিসটাকে গোটালাম, ভাবলাম, মার্ক করলাম, ছোট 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 প্যাসেজ দাগ দিলাম, এগুলো এগুলো ইম্পর্টেন্ট, ছোট ছোট প্যাসেজ না, ছোট ছোট ফ্রেজে দাগ দিলাম, এগুলো ইম্পর্টেন্ট, সেগুলো দিয়ে বাক্য লিখলাম। এখন বাক্যগুলোকে জুড়ে একটা ছোট প্রেসি প্যাসেজ বানালাম বা প্রেসি প্যারাগ্রাফ বানালাম। এখনো কমপ্লিট হয়নি। সাত নাম্বার রুদ্রাক্ষের মুখে গিয়ে সেটা কমপ্লিট হবে। এইটা করে তুমি থামলে, পজ দিলে এবং আবার গিয়ে মেন কন্টেন্টটা তুমি পড়লে, পড়ে দেখলে যে মেন কন্টেন্টটা কি ছিল। এবার তুমি তুমি যেটাকে বানিয়েছো সেটা আরেকবার পড়লে, যে তুমি যেটা বানিয়েছো সেটা ঠিক, সেটাই মেসেজে যা এসছে সেটাই তোমার বানানোটাই কি রিফ্লেক্ট হয়েছে। মনে রাখবে ডিমান্ড অফ the precis হচ্ছে যে তুমি সেটাকে রিফর্ম করতে পারবে, তুমি সেটাকে তোমার নিজের ভাষায় লিখবে, এটাই হচ্ছে প্রেসির ডিমান্ড। তো তুমি কন্টেন্টটা একবার পড়ে নিলে, মেন কন্টেন্টটা, আর প্রেসিটা আর একবার পড়ে নিলে যে সবকিছু ওটাকেই, তোমার নতুন লেখাটা যেন ওটাকেই রিফ্লেক্ট করছে, ওটার মেসেজটাই থিম আকারে প্রডিউস করছে, ওটার সাথে যেন ম্যাচ হচ্ছে। ওটা একটা বলেছে, তুমি কিছু ভাবতে গিয়ে ভুল ভেবে, চিন্তা করতে গিয়ে ভুল লিখে একটা অন্য জিনিস না তৈরি হয়ে গেছে। তো তোমাকে লাস্টে ম্যাচ করিয়ে দেখতে হবে। হলো তোমার প্রেসি কমপ্লিট হলো। তারপরে তুমি কিছু কিছু ছোট ছোট পয়েন্ট, ছোট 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 টিপস, ছোট ছোট হিন্টস কাজে লাগাবে। যেমন যেমন একবার তো বলেইছি যে ধরা যাক কোনো এক্সক্লেমেশন, এক্সক্লেমেটরি ওয়ার্ডস, হ্যাঁ দারুণ লেগেছে, ভীষণ ভালো, বা কোনো সম্বোধন, বা কোনো উদাহরণ, বা কোনো রূপক, বা কোনো স্যালুটেশন, মিস্টার মিসেস, ঠিক আছে, রাজা মহারাজা, এগুলো তুমি বাদ দেবে। রিপিটেড যেগুলো শব্দ হয়েছে সেগুলোকে তুমি বাদ দেবে। ওখানকার কোনো প্রেসির শব্দ, প্রেসির বাক্য চেষ্টা করবে একেবারে না নিতে। বারবার তোমাকে যেটা জোর দিচ্ছি, প্রেসির শব্দ বাক্যের তোমার কোনো প্রতিশব্দ, তোমার কাছাকাছি শব্দ, তোমার নিজের মনের মধ্যে তৈরি হওয়া কোনো অন্য শব্দ তার জায়গায় লাগাতে হবে। এগুলো তোমার ছোট ছোট পয়েন্টস এর সাথে কাজে লাগবে। আর দুটো টিপস আছে কি? দুটো টিপস হচ্ছে, এক নম্বর অপটেটিভ ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে ধরা যাক প্রেসিতে এরকম লেখা রয়েছে, সেখানটায় রয়েছে যে এরকম বলছে যে শুরু হচ্ছে লেখক, ধরো প্রেসি তোমাকে যে কন্টেন্টটা দেওয়া হচ্ছে সেটা বলছে যে তুমি আহ ভালোভাবে থাকবে, তুমি সবসময় বাবার কথা শুনবে, হ্যাঁ তো তুমি কখনো এদিক ওদিক না বলে বাইরে বেরোবে না। তো তুমি প্রেসিতে যখন ছোট করবে তখন যেন হচ্ছে তুমি বাইরে বেরোবে না এরকম লিখবে না, বা তুমি বাধ্য থাকবে এরকম লিখবে, তুমি লিখবে আমি বাধ্য থাকবো, আমি বাবার কথা শুনবো, বা আমি বড়দের কথা মেনে চলবো, হয়ে গেল। তো ওই রকম ক্ষেত্রে বা এরকম করা উচিত, একজনের এরকম হওয়া উচিত, এরকম ক্ষেত্রে তুমি যখন প্রেসি করবে তখন আমি এটা করব বা আমার এটা করা উচিত বলেই বাক্যটাকে ডাইরেক্ট সেন্টেন্সে অ্যাসার্টিভ ওয়েতে বাক্যটাকে লিখতে হবে। ক্লিয়ার? অ্যান্ড বাক্যে যদি লেখক এরকম লিখে থাকে যে আমি এক জায়গায় গেছিলাম, আমি করেছিলাম, অর্থাৎ কন্টেন্টে যেটাকে তোমাকে প্রেসি করতে দিয়েছে সেখানে এরকম ধরো টেক্সটটা রয়েছে, আমি গেছিলাম, আমি দেখেছিলাম, আমি খেয়েছিলাম, তখন তুমি কি লিখতে পারো সেটাকে প্রেসি করার সময় যে লেখক বা অথর দেখেছিলেন, বলেছিলেন, করেছিলেন, এরকম। So this is the time to practice, this is the time to start.
প্রেসি লেখা শুরু করো। আমার মনে হয় এর চেয়ে ভালো প্রেসি তোমাদেরকে কেউ বোঝাতে পারবে। আমার মনে হয় যে কোনো বড় ইনস্টিটিউশনে তোমাদের যাওয়ার দরকার নেই। তোমরা যারা সিভিল সার্ভেন্ট পরীক্ষা দেবে বা সরকারি চাকরি পরীক্ষা দিতে চাও, প্রেসি প্র্যাকটিস করতে চাও এবং শিখতে চাও, তোমরা এই স্টাইলে প্রেসি শুরু করে দাও। একাধ এক্সাম্পল আমি তোমাদেরকে করাবো এবং বুঝিয়ে দেবো যে কিভাবে এই জিনিসগুলোকে ফলো হয়, ফলো ফলো করতে হয়, এই জিনিসগুলোকে ফলপ্রসূ করতে হয়। ওকে, তো সেগুলো ধীরে ধীরে হবে, বাট তুমি এই স্টাইলগুলো ধরে ধরে নিজেরা অভ্যাস করো। যত বেশি অভ্যাস করবে, যত তাড়াতাড়ি শুরু করবে, ততই মঙ্গল হবে। আর যারা সিভিল সার্ভিস পরীক্ষা দিতে চাও, যারা ইউপিএসসি পরীক্ষা দিতে চাও এবং যারা মনে করো যাদের অর্থের সমস্যা, সংসারের চাপ, বাবা মার বাধা, অন্যরকম অসুবিধে, অনেক কাছাকাছি তারা বড় শহরের নেই, অনেক বড় ইনস্টিটিউশনে ভর্তি হওয়ার সামর্থ্য নেই, তারা civil service for desi গাইজে যুক্ত হও এবং তারা প্রতিজ্ঞার মাধ্যমে, জেদের মাধ্যমে তাদের স্বপ্নটাকে সাকার করো। আমরা তোমাদের সাথে আছি।